এই এই কি হয়েছে তোমার?
হাড্ডি গুড্ডি ঘুরা ঘুরা ফেলাম আমি।
আর এমন অবস্থা করবি ও যেন আর কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম না করতে পারে।
আমি না আমি না ভাই, এই ম্যাডামের কথাই আমি সবকিছু করছি।
তুই আমার ভালোবাসার মূল্য দিলি না।
এই মুড খারাপ কেন? মুড খারাপ কেন?
ভাবতেছি ভাবতেছি।
হুম, কি ভাবতেছো? হুম, কি ভাবতেছো?
যে রাগি যে রাগি কথা কি মেনে নিবে?
হুম হুম
কথা কি মেনে নিবে?
কেন মেনে নেবে না? কেন মেনে নেবে না? ছেলে হিসেবে কি আমি খারাপ? ছেলে হিসেবে কি আমি খারাপ?
তুমি আমার বড় বোনের তুমি আমার বড় বোনের কেউ তো কখনো জানবা কখনো জানবা কখনো চিন্তা করতে কেন চিন্তা
চিনো না, চিনো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না।
করতে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না। পরে এখন মুডটা ভালো করে, মুডটা ভালো বেড়াইতেছি, বুঝছো? এখানে বেড়াইতেছি, বুঝছো?
গাছের আমগুলা পাইকে গেছে, দেখি কাউরে দিয়ে পালাইতে, কাউরে দিয়ে পালাইতে হবে। এই রুবেল, এই রুবেল, কই তুই? কই তুই?
তুই তুই এক্ষুনি
এক্ষুনি আমার সামনে আসবি, আমার সামনে আসবি। আমাদের বাড়ির পাশে আম বাগানে, বাড়ির পাশে আম বাগানে ফকিন্নির পোলায়, আমার ছোট বোনের সাথে বাগান দিয়ে বোনের সাথে বাগান দিয়ে হাঁটতেছে, হাতে হাত ধইরা।
আমাদের কোন ফকিন্নির পোলায় আমার ছোট বোনের সাথে হাতে হাত ধইরা এই এই
এগুলা দেখোস না, তাড়াতাড়ি পাঁচ মিনিটের ভিতরে আমার পাঁচ মিনিটের ভিতরে আমার সামনে আসবি।
তাড়াতাড়ি সামনে আসবি।
ওকে ওকে।
কি হয়েছে ম্যাডাম বলেন, কি হয়েছে ম্যাডাম বলেন।
এখন তোর আসার সময় হইলো, এক ঘন্টা আগে ফোন দিছি, এক ঘন্টা আগে ফোন দিছি, এতক্ষণ কি করলি তুই?
ম্যাডাম অনেক পোলাপান সামলিয়ে পরে আসতে হয়েছে, সামলিয়ে পরে আসতে হয়েছে, এই কারণে একটু লেট হলো।
ম্যাডাম অনেক পোলাপান এই কারণে একটু লেট
আমি তো একটা দৃশ্য আমি তো একটা দৃশ্য দেখে আমার
আমি তো আমার মাথাটা হয়ে রয়েছে নষ্ট,
কেন ম্যাডাম, কেন ম্যাডাম?
মাথাটা হয়ে গেছে নষ্ট। কেন শুনতে চাস? কেন শুনতে চাস? আমার বোনের সাথে আমার বোনের সাথে ফকিন্নির পোলারে দেখছি, ফকিন্নির পোলারে হাতে ধরে
এক এক দেখছি আম বাগানে।
কি বলেন ম্যাডাম,
ঘুরতেছে, হাতে ধরে ঘুরতেছে।
ওই ওই ফকিন্নির ম্যাডাম ম্যাডাম ওর হাড্ডি হাড্ডি
কি বলেন ম্যাডাম? ফকিন্নির বলার এত বড় সাহস, বলার এত বড় সাহস, ওরা কই আছে বলেন, ওরা কই আছে বলেন? গুড্ডি ঘুরা করে ফেলাম আমি, গুড্ডি ঘুরা করে ফেলাম আমি।
খালি হাড্ডি গুড়া না, খালি হাড্ডি গুড়া না, এমন অবস্থা করবি, এমন অবস্থা করবি কোনোদিন যেন মেয়ের সাথে প্রেম না মেয়ের সাথে প্রেম না করতে পারে।
এমন করবি, ও যেন আর ও যেন আর কোনোদিন কোনো মেয়ের সাথে ও ওই বাগানে, ওই আমি এখন যা।
দেখ আমাদের, ও দেখ আমাদের আম বাগানে, বাগানে আম বাগানে দেখে আসছি, আমি এখন দেখে আসছি। যা
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখনো যাইতেছি, আমি এখনো যাইতেছি।
আমি এখন ওই ফকিন্নির ওই হ্যাঁ।
বলার এত বড় সাহস, ফকিন্নির বলার এত বড় সাহস।
যা যা।
হ্যাঁ
হ্যালো, কোথায় তুমি?
হ্যালো।
কোথায়?
তুমি সর্বনাশ হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি দেখা করো, তাড়াতাড়ি দেখা করো।
হ্যাঁ
ঠিক আছে তাড়াতাড়ি আসো, ঠিক আছে তাড়াতাড়ি আসো।
আমি কাজ করতেছিলাম, আমি কাজ কাজের সময় তুমি এখন কাজের সময় তুমি এখন বলো, ফোন মারলা কি বলো, কি সমস্যা?
বড় আপু সব যাই না গেছে, বড় আপু সব যাই না গেছে।
তুই জানতে কি সমস্যা? তুই জানতে কি সমস্যা? জানো একদিন তো দুই দিন আগের পর সবাই কিন্তু দুই দিন আগের পর সবাই নতুন করে জানলে আজকে নতুন করে জানলে আবার কি সমস্যা আছে?
তুমি জানো না, আমার বড় আপু অনেক রাগী, বড় আপু অনেক রাগী।
আমার তুমি রাগী, তুমি দেখা করতে আইসো না।
আমার সাথে ভুলেও আর আমার সাথে ভুলেও আর দেখা করতে আইসো না।
তুমি জানো না আমি তোমার ভালোবাসি, তুমি জানো না আমি তোমার ভালোবাসি, তোমার দেখা করা ছাড়া আমি থাকতে পারবো, দেখা করা ছাড়া আমি থাকতে তোমার লাভ করি না, আমি তোমার লাভ করি না।
দেখো আমিও তো তোমাকে অনেক লাভ করি, অনেক আপাতত কিছুটা দিন কিছুটা দিন তুমি আমার সাথে দেখা নাই করলে, আমার সাথে দেখা নাই করলে।
দেখো আমিও তো তোমাকে কিন্তু কিছু আপাতত তুমি
এই এই কি হয়েছে তোমার? এই কি হয়েছে তোমার? এই কি হয়েছে? এই কি হয়েছে? এই কে আপনি? এই কে আপনি?
ম্যাডাম, ম্যাডাম জমির ব্যাপারে কিছু বলেন, জমির ব্যাপারে বাধা দিতেছে, ও তো বাধা দিতেছে, ফালাই দেমু, ওরে কি ফালাই দেমু? ম্যাডাম, ম্যাডাম আসলাম শিকদারে বাধা, আসলাম শিকদারে বাধা দিতেছে।
কি কি
আপনি খালি একবার বলেন, আপনি খালি একবার বলেন,
শালারে ফালাই দেই, শালারে ফালাই দেই।
এত বড় সাহস, এত বড় সাহস, আমার কাজের মধ্যে বাধা দেয়, আমার কাজের মধ্যে বাধা দেয়।
আপনি খালি একবার বলেন, আপনি খালি একবার বলেন।
আমি না, আমি না ভাই, আমি না, আমি ম্যাডামের কথায় আমি সবকিছু করছি।
এই ম্যাডামের এই ম্যাডামের কথায় আমি সবকিছু করছি।
ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন।
হ ভাই সত্য কইতেছি, হ ভাই সত্য কইতেছি।
লাভ করি লাভ করি বাট আমার লাইফের তেরোটা বানাই দিছেন তেরোটা বানাই দিছেন আপনি। আপনার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। পৃথিবীতে একজন প্রতারক, প্রতারক।
যেটা করছি সেটা ভুল যেটা করছি সেটা আমি আর এরকম আমি আর এরকম না, কখনো করবো না। ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা হবে না, ক্ষমা হবে না। আমার গুলি করে দিলে, গুলি করে দিলে। আমি তোর ভালোবাসি রে, তোর ভালোবাসি রে, ভালোবাসার মূল্য দিলি না, জান্নাত দিলি না, জান্নাত।
রাজ, রাজ! আপা, আপা, তুই আমার ভালোবাসার মূল্য দিলি না, তুই আমার সাথে এভাবে করতে পারলি, এভাবে করতে পারলি।
তুই আমার ভালোবাসার মূল্য দিলি না। আমার আমার ভালোবাসার মানুষটাকে
ভালোবাসার মানুষটাকে তুই আমার জীবন মানুষটাকে তুই আমার জীবনে কি এমন ক্ষতি করেছিস, কি এমন ক্ষতি করেছিস? আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিলি।
আমার ভালোবাসার মূল্য ছিল না, মূল্য ছিল না।
আমার ভালোবাসার এরকমটা আমার সাথে, এরকমটা আমার সাথে করতে পারলি। আমি ছোট বোন হিসাবে কি ছোট বোন হিসাবে কি তোর দয়া মায়া তোর হলো না, দয়া মায়া তোর হলো না?
আমার প্রতি আমার প্রতি ঠিক আছে, ঠিক আছে।
আমার ভালোবাসার জীবন, আমার ভালোবাসার জীবন কেড়ে নিলি, আমার জীবন থেকে কেড়ে নিলি, থেকে কোন লাভ, বেঁচে থেকে কোন লাভ?
আমার ভালোবাসার জীবন আমার আমার
ঠিক আছে, ঠিক আছে। তোর মান সম্মানে তুই, তোর মান সম্মানে তুই।